আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় জাতিসংঘের ব্যর্থতার কারণ। যে সকল মহান আদর্শকে ধারণ করে জাতিসংঘের সৃষ্টি হয়েছিল তা পূরণ করতে জাতিসংঘ অনেক ক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিয়েছে। জাতিসংঘের ব্যর্থতার প্রধান কারণগুলো হচ্ছে, ১ নম্বর পয়েন্ট, জাতিসংঘ বৃহৎ শক্তিবর্গের প্রভাবমুক্ত হইতে না পারা। বৃহৎ শক্তিবর্গের চাপে জাতিসংঘ স্বাধীনভাবে কাজ করতে পারছে না। এ কারণে জাতিসংঘ অনেক ক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিচ্ছে। বৃহৎ শক্তিবর্গ জাতিসংঘকে নিজেদের স্বার্থে ব্যবহার করছে। এজন্য জাতিসংঘের ব্যর্থতার দায় অনেকটা বৃহৎ শক্তিবর্গকেই নিতে হবে। ১৯৯১ খ্রিস্টাব্দে সোভিয়েত রাশিয়ার পতনের পূর্ব পর্যন্ত জাতিসংঘ রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের তাবেদার সংগঠন হিসাবে ছিল। ১৯৯১ সালের পর মার্কিন যুক্তরাষ্ট্র একক পরাশক্তি হিসাবে আবির্ভূত হলে জাতিসংঘ মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীনে চলে যায়। সুতরাং জাতিসংঘ কখনোই বৃহৎ শক্তিবর্গের প্রভাবমুক্ত হয়ে কাজ করতে পারছে না, যা জাতিসংঘের ব্যর্থতার অন্যতম কারণ। ২ নম্বর পয়েন্ট, জাতিসংঘের নিজস্ব সেনাবাহিনী ও অস্ত্র না থাকা। জাতিসংঘের নিজস্ব কোনো সেনাবাহিনী ও অস্ত্র না থাকায় কোনো রাষ্ট্র অন্য কোনো রাষ্ট্রকে আক্রমণ করলে তার বিরুদ্ধে তাৎক্ষণিক কোনো পদক্ষেপ নিতে জাতিসংঘ পারে না। সেক্ষেত্রে সদস্য রাষ্ট্রগুলোর উপর জাতিসংঘকে নির্ভরশীল হতে হয়। যে রাষ্ট্র বেশি সৈন্য, অস্ত্র ও সাহায্য দিতে পারবে, জাতিসংঘ সেই রাষ্ট্রের প্রতি বেশি নির্ভরশীল হয়। জাতিসংঘ শান্তি মিশনে সর্বোচ্চ ব্যয় ২৬% বহন করে মার্কিন যুক্তরাষ্ট্র। এই নির্ভরশীলতাই জাতিসংঘের ব্যর্থতার একটি গুরুত্বপূর্ণ কারণ। ৩ নম্বর পয়েন্ট, গঠন কাঠামোর ত্রুটি। জাতিসংঘের সনদ অনুযায়ী সকল সদস্য রাষ্ট্রের সমমর্যাদা ও সমান সুযোগ সুবিধা পাবার কথা থাকলেও বাস্তব ক্ষেত্রে তা নেই। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ১৫টি পদের মধ্যে ৫টি স্থায়ী। এই স্থায়ী ৫টি রাষ্ট্র যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে ভেটো দিতে পারে। এই ভেটো প্রয়োগের ক্ষমতার কারণে জাতিসংঘ ইচ্ছা থাকলেও স্বাধীনভাবে কাজ করতে পারছে না। জাতিসংঘের হাত পা এই পঞ্চশক্তির নিকট বাধা থাকায় অনেক ক্ষেত্রেই জাতিসংঘ ব্যর্থ হচ্ছে।
4 নম্বর পয়েন্ট, মার্কিন যুক্তরাষ্ট্রের অপ্রতিদ্বন্দ্বী ক্ষমতা। বর্তমান বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র অপ্রতিদ্বন্দ্বী ক্ষমতার অধিকারী। মার্কিন যুক্তরাষ্ট্র তার ক্ষমতা ও বিশ্বব্যাপী কর্তৃত্ব বজায় রাখতে সচেষ্ট। সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘের অনেক কাঠামো বা নিয়মকানুন মানতে নারাজ। জাতিসংঘ মার্কিন যুক্তরাষ্ট্রকে অতিক্রম করে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে অক্ষম, যে কারণে জাতিসংঘকে ব্যর্থ হতে হচ্ছে। 5 নম্বর পয়েন্ট, অর্থনৈতিক সংকট। জাতিসংঘের নিজস্ব কোনো তহবিল না থাকায় অর্থের জন্য সদস্য রাষ্ট্রের চাঁদা, দান ও অনুদানের উপর নির্ভর হতে হয়। সদস্যরা ঠিকমতো চাঁদা প্রদান করছে না। অর্থাভাবে জাতিসংঘকে অনেক সাহায্য ও উন্নয়নমূলক কর্মসূচি প্রত্যাহার করে নিতে হচ্ছে। অর্থাভাবে জাতিসংঘ ক্রমেই দুর্বল হয়ে পড়ছে, যা ব্যর্থতারই নামান্তর। জাতিসংঘ টিকে আছে, তবে তার মহান লক্ষ্য ও উদ্দেশ্য আজ সুদূর পরাহত। কিন্তু শান্তিতে বেঁচে থাকার স্বার্থে জাতিসংঘকে জীবন্ত রাখতে হবে। তাই এরূপ পরিস্থিতিতে জাতিসংঘকে সচল রাখতে তৃতীয় বিশ্বের দেশগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। সকল ব্যর্থতার গ্লানি মুছে, সকল প্রতিবন্ধকতা পিছনে ফেলে বিশ্বের শান্তি ও প্রগতির আদর্শ নিয়ে গঠিত জাতিসংঘ তার নির্ধারিত লক্ষ্যে উপনীত হোক। বিশ্ব হতে দ্বন্দ্ব সংঘাত নির্মূল করে মানুষ শান্তি ও নিরাপত্তাকে নিশ্চিত করুক। জাতিসংঘ তার লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে কার্যকর ভূমিকা পালন করুক, এমনটাই প্রত্যাশা সকলের। এই ছিল আজকের আলোচনার বিষয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।